বাংলাদেশের সকল নবজাতকের জন্য স্বাস্থ্যকর শুরু একটি সমন্বিত উদ্যোগ। বাংলাদেশ, যার জনসংখ্যা 160 মিলিয়নেরও বেশি, একটি উচ্চ জন্মহার সম্পন্ন দেশ। ইউনিসেফ এবং অন্যান্য বৈশ্বিক সংস্থার পরিসংখ্যান অনুসারে প্রতি বছর প্রায় 26-30 লাখ শিশু বাংলাদেশে জন্মগ্রহণ করে। এই বিশাল সংখ্যক জন্ম জাতীয় স্বাস্থ্যসেবার ক্ষেত্রে একদিকে যেমন একটি সুযোগ, তেমনি এটি চ্যালেঞ্জও বটে। বিশেষ করে প্রতিটি শিশুর প্রথম বছরটি সঠিক স্বাস্থ্যসেবা এবং পুষ্টির মাধ্যমে নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা দীর্ঘমেয়াদী স্বাস্থ্যগত ফলাফলের জন্য অত্যাবশ্যক। প্রতিবছর জন্ম নেওয়া শিশুর সংখ্যা। বাংলাদেশে প্রতি হাজারে জন্মহার প্রায় 17 থেকে 18। এর মানে প্রতি বছর 26 থেকে 30 লাখ শিশু জন্মগ্রহণ করে। এই সংখ্যা নতুন শিশুদের জন্য স্বাস্থ্যসেবা এবং প্রাথমিক পুষ্টির গুরুত্বপূর্ণ দিক হয়ে দাঁড়ায়। হাসপাতালে শিশুর ডেলিভারির গড় খরচ। বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে শিশু জন্মের খরচ অনেকটাই নির্ভর করে তা সরকারি নাকি বেসরকারি হাসপাতালে হচ্ছে তার উপর। একটি সরকারি হাসপাতালে সাধারণ প্রসবের গড় খরচ 5,000 থেকে 10,000 টাকা, প্রায় 50 থেকে 100 মার্কিন ডলার হতে পারে, যেখানে বেসরকারি হাসপাতালে সিজারিয়ান ডেলিভারির খরচ 40,000 থেকে 70,000 টাকা, প্রায় 400 থেকে 700 মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। গড়ে ধরে নেওয়া যায় যে একটি শিশুর প্রসবের গড় খরচ প্রায় 20,000 টাকা, প্রায় 200 মার্কিন ডলার। যদি 30 লাখ শিশু জন্মায়, তবে জাতীয় বার্ষিক ডেলিভারি খরচ হবে 6,000 কোটি টাকা, প্রায় 600 মিলিয়ন মার্কিন ডলার। প্রথম বছরে শিশুর পুষ্টি ও স্বাস্থ্যসেবার প্রয়োজনীয়তা। একটি শিশুর প্রথম বছর খুবই গুরুত্বপূর্ণ এবং এ সময়ে পুষ্টি ও স্বাস্থ্যসেবা সর্বাধিক গুরুত্ব পায়। প্রথমত, পুষ্টি। শিশুকে বুকের দুধ খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ, তবে অনেক পরিবার সম্পূরক পুষ্টির প্রয়োজন হতে পারে। পাউডার দুধ, ভিটামিন ও অন্যান্য পরিপূরক পুষ্টি সহায়তা দিতে প্রয়োজন হতে পারে। গড়ে প্রতি মাসে এর খরচ 2,000 থেকে 3,000 টাকা। পুরো বছর শেষে এটি দাঁড়ায় 36,000 টাকা, প্রায় 350 মার্কিন ডলার। দ্বিতীয়ত, ডাক্তারের পরামর্শ ও টিকা। নিয়মিত ডাক্তার দেখানো ও টিকাদান খুবই জরুরি। গড়ে এর খরচ বছরে 15,000 থেকে 20,000 টাকা হতে পারে। তৃতীয়ত, প্রতিটি শিশুর মোট স্বাস্থ্য ও পুষ্টি খরচ। পুষ্টি এবং স্বাস্থ্যসেবা খরচ মিলিয়ে গড়ে প্রতিটি শিশুর জন্য প্রায় 50 থেকে 60 হাজার টাকা, প্রায় 550 থেকে 600 মার্কিন ডলার খরচ হতে পারে। 30 লাখ শিশুর জন্য বার্ষিক মোট খরচ হবে 16,500 থেকে 18,000 কোটি টাকা, প্রায় 1.65 থেকে 1.8 বিলিয়ন মার্কিন ডলার। নবজাতকদের জন্য পেনশন ব্যবস্থা। প্রতিটি শিশুর প্রথম বছরের স্বাস্থ্যসেবা এবং পুষ্টি নিশ্চিত করতে বাংলাদেশ সরকার একটি পেনশন ব্যবস্থা চালু করতে পারে, যেখানে প্রতিটি নবজাতক তার মায়ের মাধ্যমে একটি মাসিক ভাতা পাবে। এই ভাতাটি ব্যবহৃত হবে প্রথমত, প্রসবের খরচ, হাসপাতালের খরচের জন্য। দ্বিতীয়ত, স্বাস্থ্য পরীক্ষার জন্য, নিয়মিত ডাক্তার দেখানোর জন্য। তৃতীয়ত, সম্পূরক পুষ্টি।
শিশুর জন্য পাউডার দুধ ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করতে। চতুর্থত, টিকাদান। সময়মতো টিকাদানের জন্য। প্রস্তাবিত পেনশনের পরিমাণ: প্রতি শিশুর জন্য ৫,০০০ থেকে ৬,০০০ টাকা মাসিক ভাতা, প্রায় ৫০ থেকে ৬০ মার্কিন ডলার, তাদের প্রথম বছরের খরচ মেটানোর জন্য যথেষ্ট হতে পারে। এর ফলে পুরো বছরে খরচ দাঁড়াবে ৬০,০০০ থেকে ৭২,০০০ টাকা, প্রায় ৬০০ থেকে ৭২০ মার্কিন ডলার। ৩০ লাখ শিশুর জন্য বার্ষিক এই পেনশন প্রকল্পের খরচ হবে ১৮,০০০ থেকে ২১,৬০০ কোটি টাকা, প্রায় ১.৮ থেকে ২.১৬ বিলিয়ন মার্কিন ডলার। অর্থায়ন ও ব্যবস্থাপনা। একটি হাইব্রিড ব্যবস্থা প্রস্তাব করা যেতে পারে। এই প্রস্তাবিত পেনশন ব্যবস্থা একটি হাইব্রিড মডেল এর মাধ্যমে অর্থায়ন করা যেতে পারে, যেখানে দেশীয় এবং আন্তর্জাতিক উভয় উৎস থেকে অর্থ সংগ্রহ করা যাবে। প্রথমত, স্থানীয় সরকারি তহবিল। বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও সমাজকল্যাণ বাজেট থেকে অর্থ বরাদ্দ করতে পারে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক সহায়তা। উন্নত দেশগুলো এবং আন্তর্জাতিক সংস্থা গ্লোবাল হেলথ ইস্যুর অংশ হিসেবে এই উদ্যোগে সহায়তা করতে পারে। তৃতীয়ত, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। বেসরকারি খাত এবং এনজিওদের সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে দেশের প্রত্যন্ত এলাকায় এই সেবা কার্যকরভাবে সরবরাহ করা সম্ভব। নবজাতকদের স্বাস্থ্য অধিকার নিশ্চিতকরণ। এই উদ্যোগ বাস্তবায়ন করা গেলে এটি বাংলাদেশের প্রতিটি নবজাতকের জন্য স্বাস্থ্য অধিকার প্রতিষ্ঠিত করবে। প্রথম বছরের সঠিক পুষ্টি ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করার মাধ্যমে বাংলাদেশ ভবিষ্যতের জন্য একটি স্বাস্থ্যবান, কর্মক্ষম ও সৃজনশীল প্রজন্ম তৈরি করতে পারবে। এই ব্যবস্থা যদি যথাযথভাবে চালু করা যায়, তবে এটি অন্যান্য উন্নয়নশীল দেশের জন্য একটি মডেল হয়ে উঠতে পারে। দীর্ঘমেয়াদে এই উদ্যোগের ফলে স্বাস্থ্যসেবার খরচ কমবে, উৎপাদনশীলতা বাড়বে এবং দেশের সামগ্রিক মানসম্পন্ন জীবনযাত্রার উন্নতি হবে।